আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা ধারাবাহিক ভিডিওর আজকে তিন নম্বর পর্বে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আমরা সংখ্যা পদ্ধতির রূপান্তর নিয়ে আলোচনা করছিলাম। তো চলো আমরা সংখ্যা পদ্ধতির রূপান্তরের দ্বিতীয় ক্লাসটা সম্পন্ন করি। আমাদের আজকের আলোচনা বিষয় ছিল আমরা গত ক্লাসের ধারাবাহিকতায় গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম সংখ্যা পদ্ধতির রূপান্তরের এক নম্বর যে নিয়মটা ছিল, যেখানে দশমিক সংখ্যাকে পৃথিবীর যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তরের। তো এখন সেই পর্বটারে আমি দুটো অঙ্ক একটু বাকি রাখছিলাম যে দশমিক সংখ্যাকে কিভাবে অক্টাল দশমিক সংখ্যাকে কিভাবে হেক্সাডেসিমেল রূপান্তর করা যায়। তো আজকে সেই দুইটা নিয়ম জাস্ট আমি একটু দেখানোর চেষ্টা করব। তাহলে আমরা মূলত গত ক্লাসেই এই ডিটেলস জেনেছি, আজকে জাস্ট আমরা প্রয়োগটা দেখার চেষ্টা করব যে কি করে একটা অক্টাল সংখ্যাকে দশমিক, একটা হেক্সাডেসিমেল সরি দশমিক সংখ্যাকে অক্টাল এবং দশমিক সংখ্যাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করা যায়। চলো প্রথমে আমরা একটা অক্টাল সংখ্যা যদি নেই, সরি দশমিক সংখ্যাকে যদি অক্টালে রূপান্তর করতে চাই, মনে করো ছোট্ট একটা সংখ্যা নেই sixty three point two five, একটা দশমিক সংখ্যা যদি আমরা নেই, এই দশমিক সংখ্যাকে আমরা কিসে রূপান্তর করবো? ফার্স্ট অক্টাল সংখ্যায়। তো একটা দশমিক সংখ্যাকে আমরা অক্টাল সংখ্যায় রূপান্তর বা হেক্সাডেসিমেল বলো বা বাইনারি বলো, নিয়ম কিন্তু আমাদের সেই গত ক্লাসের নিয়মের মতো যে দশমিক অংশকে অর্থাৎ এই পূর্ণ অংশকে ভাগ করা ভিত্তি দ্বারা এবং পূর্ণ যে ভগ্নাংশ অংশ আছে এইটাকে ভিত্তি দ্বারা গুণ করা। তো চলো আমরা তারই ধারাবাহিকতায় সমাধান করার চেষ্টা করি। তাহলে সিক্সটি থ্রি একে আমরা ভাগ করবো কত দ্বারা? আট দ্বারা। আমরা জানি যে আট দ্বারা যদি ভাগ করা হয় তোমার সাতাশটা ছাপ্পান্ন, তার মানে তেষট্টি থেকে যদি ফিফটি সিক্স বাদ দেওয়া হয় তাহলে এখানে থাকে কত? সাত। তাহলে আমরা জানি যে এই যে ভাগশেষ যেটা হয়, এই ভাগশেষটা কোথায় বসে? আরো যদি আমরা ক্লিয়ারলি একটু বুঝি ভাগশেষের হিসাবটা, সিক্সটি থ্রি আগে যদি আমরা আট দ্বারা ভাগ করি তাহলে দেখো আমাদের হয় কি সাতাশটা ছাপ্পান্ন, তাহলে এখানে থাকে কত? সাত। তো আমরা সেই ভাগশেষটা এখানে লিখব এবং যে ভাগফল আছে এই ভাগফলটা আমরা এখানে লিখব।
দেখো এরপর আমরা এই সাতকে আবার আট দ্বারা ভাগ করব, কিন্তু দেখো সেভেনকে এইট দ্বারা আমরা ভাগ করতে পারি না, কারণ সেভেন সংখ্যাটি এইটের থেকে ছোট। সুতরাং যখন আমরা কোনো সংখ্যাকে ভাগ করতে পারি না তখন আমরা জিরো নেই, আর জিরো দ্বারা এইটকে গুণ করলে জিরো, ভাগশেষ কত থাকে সেভেন, তা ভাগশেষ কত থাকবে সেভেন, আর ভাগফল কত শূন্য। আমরা গত ক্লাসে এম এস বি লিখেছিলাম, কিন্তু আজকে আমরা লিখব এম এস ডি, আর এটা হবে এল এস ডি, কারণ আমরা যে অংশটাতে আছি আজকে সেটা হলো অঙ্ক। আর গতদিনে অঙ্কে ছিলাম, বাট গতদিন যে পার্টটা ছিল বাইনারি, সেখানে জিরো আর ওয়ান এর আরো একটা নাম আছে, সেটা কি ছিল বিট। তাই আমরা কি দিচ্ছিলাম এম এস বি, কারণ বাইনারি বিট পাচ্ছিলাম। আর এখন তো আমরা পাচ্ছি বিট না ডিজিট, কারণ বাইনারি সংখ্যার জিরো আর ওয়ানকেই শুধুমাত্র বিট বলা হয়, আর এর বাইরে যা আছে সেগুলোকে আমরা ডিজিট বলি। আর এরকম জিরো ওয়ান এরকম আটটা বিট যদি একত্রে হয় তখন তাকে কি বলে বাইট বলে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই জন্য এখানে এল এস ডি এবং L S M S D ব্যবহার করেছি, most significant bit, digit, least significant digit. অনেকে এই প্রশ্নটা থাকে যে কেন এম এস বি আর এল এস বি এর পরিবর্তে এম এস ডি আর এল এস ডি ব্যবহার করা হয়। তো এই হলো আমাদের পূর্ণ অংশের কাজ। এবার আমরা কাজ করব ভগ্নাংশের। দেখো ভগ্নাংশে আমাদের ছিল পয়েন্ট টু ফাইভ, তাহলে একে যদি আমরা এইট দ্বারা গুণ করি তাহলে কত, দেখো এখানে কত টু হান্ড্রেড পাওয়া যাবে। আমরা দেখছি যে দশমিকের পর কয় ঘর আছে, এক ঘর, দুই ঘর, তাহলে আমরা দুই ঘর পরে কি দিব, দশমিক দিব। তাহলে মোটামুটি যেহেতু আমরা এখন যদি এইট কে আবার গুণ করি আমাদের জিরো জিরো আসবে, কারণ পূর্ণ অংশকে আমরা গুণ করব না, পূর্ণ অংশ আমাদের উত্তরের অংশে চলে আসবে। সো আমরা এখানেই রেখে দিব। এই হলো আমাদের এম এস বি ডি এবং এল এস ডি। সেক্ষেত্রে আমাদের দেখো একটা দশমিক সংখ্যাকে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর হয়ে গেছে। আমরা এখন এভাবে উত্তরটা লিখতে পারি। সুতরাং sixty three point two five দশমিক সংখ্যার অক্টাল মান কত, seven seven seventy seven point two. এটা একটা কি সংখ্যা পেয়েছি আমরা, অক্টাল সংখ্যা পেয়েছি। তো এই ধারাবাহিকতায় আমরা যদি একটা হেক্সাডেসিমেল সংখ্যা নিয়ে আলোচনা করতে যাই, তাহলে আমরা এখানে একটা হেক্সাডেসিমেল সংখ্যার জন্য আলোচনা করলে আমরা একটা সংখ্যা নিতে পারি সেভেন্টি ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ যদি আমি নেই, একই সংখ্যা নিলাম, এই দশমিক সংখ্যাকে আমরা কত করব? হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব। আর হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি যদি রূপান্তর করতে চাও তাহলে আমরা জানি যে দশমিক সংখ্যায় যে কোনো সংখ্যা পদ্ধতি রূপান্তর করতে হলে তার ভিত্তি দ্বারা পূর্ণ অংশকে ভাগ এবং দশমিক অংশকে গুণন করতে হয়। তাহলে আমরা সেভেন্টি ফাইভকে কি করব? ভাগ করব ষোলো দ্বারা। তাহলে ষোলো দ্বারা যদি আমরা সেভেন্টি ফাইভকে ভাগ করি, দেখো কত হয়? চার দ্বারা গুণ করলে চৌষট্টি, তাহলে আমাদের থাকে কত? ইলেভেন। তাহলে মানে আমার ভাগফল কত? ফোর, ভাগশেষ কত? ইলেভেন। তাহলে আমরা এই দেখো এখানে এখন জিরো পাই না, জিরো না পাওয়া পর্যন্ত ভাগ করবো যেহেতু, তাহলে এখানে জিরো পাই না, তাহলে আবার ষোলো দ্বারা ভাগ করতে হবে। তো আমরা ষোলো দ্বারা যদি চারকে ভাগ করি, অর্থাৎ সিক্সটিন দ্বারা যদি ফোরকে আমরা ভাগ করি, তাহলে ভাগ করা যায় না, না গেলে শূন্য দ্বারা যদি গুণ করি তাহলে আমরা এরকম জিরো, তাহলে ভাগশেষ কত থাকবে? ফোর। তাহলে আমরা এখানে জিরো দিব ভাগফল, আর ভাগশেষ কত? ফোর। আমরা এখানে পাশে বি দিয়ে দিব, কারণ আমরা জানি যে হেক্সাডেসিমেলে এগারো বলতে কোনো অঙ্ক নেই, আর সেই জন্য এগারো পরিবর্তে আমরা হেক্সাডেসিমেলে কি ব্যবহার করি? বি ব্যবহার করি। তাহলে দেখো পূর্ণ অংশের কাজ শেষ। আমরা ঠিক স্বাভাবিকভাবে এভাবেই দশমিক অংশ পরের অংশটাকে আমরা কি করব? ষোলো দ্বারা গুণ করে এই গুণফলের অংশটা ব্যবহার করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, এই নিয়মটা আশা করি তোমাদের সমস্যা থাকার কথা না। তারপরেও যদি কারো কোনো সমস্যা হয়, আমরা এই দশমিক সংখ্যাকে আরো দুইটা নিয়মে দেখানোর চেষ্টা করবো। সেটা একটা ক্যালকুলেটরের মাধ্যমে, যেটা তোমাদের এমসিকিউ এর কাজে দিবে, এবং আরো একটা নিয়ম আছে দশমিক সংখ্যাকে বাইনারি এবং বাইনারি সংখ্যাকে দশমিকে রূপান্তর করার জন্য আরো একটা শর্টকাট টেকনিক আছে, যেটা আমরা পরবর্তী একটা ক্লাসে আলোচনা করব ইনশাআল্লাহ। আর আগামী ক্লাসটা হবে যে কোনো সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর, যে কোনো সংখ্যা পদ্ধতিকে দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে তো সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিয়ে আমাদের পাশে থাকবা ইনশাল্লাহ। সবাইকে আবারও আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।